সারাদিন বৃষ্টি ঝরছে করে টাপুর টুপুর শব্দ। সারাদিন বৃষ্টি ঝরছে করে টাপুর টুপুর শব্দ। মন থাকতে চায় না ঘরে, মন থাকতে চায় না ঘরে, তবু তাকে করছি জব্দ। এইভাবে যাচ্ছে কেটে দিন মাস বছর অবত। সারাদিন বৃষ্টি ঝরছে করে টাপুর টুপুর শব্দ। সারাদিন বৃষ্টি ঝরছে করে টাপুর টুপুর শব্দ। আর কতদিন এইভাবে যাবে, মন কবে তোমার দেখা পাবে? আর কতদিন এইভাবে যাবে, মন কবে তোমার দেখা পাবে? সেদিন তুমি শুধু আমার হবে, থাকবে না কোনো দূরত্ব। বিরহ হবে স্তব্ধ। সারাদিন বৃষ্টি ঝরছে করে টাপুর টুপুর শব্দ। সারাদিন বৃষ্টি ঝরছে করে টাপুর টুপুর শব্দ। মেঘলা মেঘলা বৃষ্টির দিনে সবাই নেই প্রিয়জন চিনে। মেঘলা মেঘলা বৃষ্টির দিনে সবাই নেই প্রিয়জন চিনে। এই মন তুমি নাও কিনে, দাও শুধু প্রেমের দাম। আজ হৃদয় প্রলুব্ধ, সারাদিন বৃষ্টি ঝরছে করে টাপুর টুপুর শব্দ, সারাদিন বৃষ্টি ঝরছে করে টাপুর টুপুর শব্দ। মন থাকতে চায় না ঘরে, তবু তাকে করছি জব্দ। সারাদিন বৃষ্টি ঝরছে করে টাপুর টুপুর শব্দ। টাপুর টুপুর শব্দ। এই গানটির কথা, কণ্ঠ, সুর সবই আমার নিজের। আমি হুমায়ূন কবীর। ধন্যবাদ সবাইকে।